আসসালামু আলাইকুম, বাটারফ্লাই সুইং শপ থেকে সবাইকে স্বাগত। আমাদের এখানে ফুল সেট কমপ্লিট করে একটা বাটারফ্লাই ফ্রেশ কন্ডিশন সেলাই মেশিনটা আপুটা নিল সরাসরি এসে আমাদের ইউটিউব চ্যানেল দেখে। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। কেন দেখতে পাচ্ছেন মেশিনটা খুবই সুন্দরভাবে আমরা ফুল সেট করে দিল আমাদের ডেলিভারি ম্যান। এভাবে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে চালিয়ে দেখে বুঝে শুনে সেলাই মেশিনটা নিল। এখন চালিয়ে দেখতেছে মেশিনটা কোনো প্রকার সমস্যা আছে কিনা, সেটা আপনারা আমাদের কাছ থেকে যাচাই করে নিতে পারবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা আমাদের ভিডিওটা দেখছেন তা তাদেরকে ধন্যবাদ। কেন আরও মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। কেন এভাবে ফুল সেট কমপ্লিট সারা বাংলাদেশে দশটা বিশটা পাইকারি এবং খুচরা মেশিন ডেলিভারি দিয়ে থাকি আমরা। দেখতে পাচ্ছেন মেশিনটা খুব সুন্দর করে কমপ্লিট করে ভালোভাবে ফুল সেট কমপ্লিট করে আমরা মেশিনটাকে ডেলিভারি দিয়ে দিব। ঢাকা আমাদের এখান থেকে একবার মগবাজার থেকে আসলো সরাসরি আমাদের ভিডিও দেখে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের এখানে কাঁচা বাজারে এসে নিতে পারবেন, জুরাইন কাঁচা বাজার থেকে, এবং আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কোনো অগ্রিম টাকা এক টাকাও দিতে হবে না। আরেকটা মেশিন একসাথে ডেলিভারি দিয়ে দিলাম। এই মেশিনটা আমরা সরাসরি আমাদের সন্ধ্যার মধ্যেই ডেলিভারি দেওয়া হলো। এই মেশিনটা আপুটা আসলো সরাসরি আমাদের দোকানে আমাদের ফেসবুক পেজ দেখে। দেখতে পাচ্ছেন এক টেবিল দিয়ে ভালো স্ট্যান্ড দিয়ে পুরাতন একটা বাটারফ্লাই সেলাই মেশিন আমরা মেশিনটাকে বুঝিয়ে দিয়ে খুব খুশি, সে মেশিনটা পেয়েও খুব খুশি। কেন দেখতে পাচ্ছেন ফুল সেট ফ্রেশ কন্ডিশন। আমাদের এখানে এক টেবিল দিয়ে আপনার মেশিনটাকে ডেলিভারি দিয়ে দিব। বাটারফ্লাই ফ্লাই কোম্পানি টেবিল দিয়ে ভালো ভালো কোয়ালিটি সেলাই মেশিন আছে, আমাদের পেজে নাম্বার দেওয়া আছে এবং আপনারা দেখে শুনে বুঝে আমাদের এখান থেকে নিতে পারবেন। কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না, আর কাউকে কোনো টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। আমাদের এখান থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। দেখতে পাচ্ছেন মেশিনটা খুবই সুন্দর নতুন, তার বোনকে দিবে, সে চালান শিখতেছে। কেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মেশিনটাকে চালিয়ে বুঝিয়ে তার বড় বোন দিচ্ছে ছোট বোনকে কিনে। এভাবে আপনারাও চাইলে ঘরে না বসে হয়তো একটা কাজ করতে পারেন, মেশিন একটা কিনে নিজের টুকিটাকি কাজটা তো করতে পারবেন কেন, এবং আমাদের ভিডিও দেখেও কোনো সমস্যা হলে সেটা সমাধান করতে পারবেন। এভাবে আর সারাক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও যদি ভালো ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আরেকজনকে নেওয়ার জন্য উদ্যোগ দিবেন। কেন একটা মেশিন যদি নেন আপনারা চালাতে পারবেন আর টুকিটাকি কাজ করতে পারবেন। কেন এভাবে ফুল সেট কমপ্লিট করে ভালোভাবে। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা ভিডিওটা দেখছেন এখনই অর্ডার করুন আমাদের চ্যানেল দেখে। আমাদের মিস্ত্রি খুব সুন্দর করে সার্ভিসিং করে বুঝিয়ে দিতেছে এবং অভিজ্ঞ চল্লিশ বছরের মিস্ত্রি দ্বারা সেলাই মেশিনগুলো আমরা সার্ভিস করে থাকি, কোনো প্রকার যেন কোনো প্রকার সমস্যা না হয়। কেন দেখতে পাচ্ছেন মেশিনটা খুব সুন্দর করে এখন সেলাই করে বুঝিয়ে দিবে আমাদের ডেলিভারি ম্যান। তাই আপনারা যদি নিতে এখনই চান আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। বাটারফ্লাই সিঙ্গার এবং নতুন এবং পুরাতন আমাদের এখানে ইউজ পরিমাণ আছে এবং ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা এখনই নিতে পারবেন, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। এক নির্বিশ্বাসে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেলাই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রকার এক টাকাও দিতে হবে না। কিন্তু তাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়ে আমরা খুশি, কেন আমাদের চ্যানেলে অলওয়েজ অর্ডার আছে, কেন আমরা দৈনিকই সেল করি এবং অনলাইন থেকে আমাদের সেল হয় এবং সরাসরি এসেও নিতে পারবেন এবং আপনার বাসায় বসেও নিতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন।